যদি মুছতে হয়, আমি একটা কথাই বলবো, দেশের আইন শৃঙ্খলা যারা আছেন, বাবুকে যারা নির্মমভাবে হত্যা করেছে, আমরা তাদের শাস্তি 90 দিনের ভিতরে চার জন্য চাচা ভাতিজার সাথে সম্পর্ক, কিন্তু
চাচা ভাতিজার সম্পর্ক না, ইজ্জত না হাইতো না। আঁই হাইয়া, তুই আঁই কইছি, আঁই কই, যাই, ইজ্জতে কন, বেলে রে বনা, তুই আইতি, তুই আইবি না, আঁই আইয়াম। বইয়াম, বই এটা নেই না।
এখন যারা আপনার ছেলেরে বাবুরে মারছে, আপনি কি চান?
হত্যা চাই।
দর্শক, ইনি আসলে প্যারালাইসিসে আক্রান্ত, যার কারণে কথা বলতে পারে না, কিন্তু বুক তো ফেটে যায়, কারণ তিনি একজন গর্ভধারিণী, তিনি মা, যার ঔরস থেকে 10 মাস 10 দিন পরে দুনিয়াতে আসছেন, যিনি 2.5 থেকে 3 বছর দুগ্ধ পান করিয়ে বাবুকে তিলে তিলে গড়ে তুলেছেন। তিনি চাইলেও বাবুকে আর ফিরে পাবে না। তার এই চোখের কান্নাগুলা যদি মুছতে হয়, আমি একটা কথাই বলবো, দেশের আইন শৃঙ্খলা যারা আছেন, বাবুকে যারা নির্মমভাবে হত্যা করেছে, আমরা তাদের শাস্তি 90 দিনের ভিতরে চাই এবং এই দেশের মধ্যে আইনের সুশাসন প্রতিষ্ঠা করেন, এটা আমরা চাই। পাশে সবাই একটা কথাই বলতে চাচ্ছে যে আমরা যে অপরাধী তার সর্বোচ্চ শাস্তির দাবি রাখছি। কি চান আপনারা, কি চান? অপরাধীদের কি চান? দর্শক, আসলে হয়তো জানে না যে বাবু আর কখনো ফিরে আসবে না। বাবু আছে, বাবু আসবে।
আরে বাবু।